Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter eight page number one hundred one video part number আজকে নাইন করব। নিজে করে এইট পয়েন্ট টু এর অঙ্কগুলো আমরা করব। এক নম্বর, সামান্য ভগ্নাংশে না নিয়ে দশমিক বিন্দু সরিয়ে ভাগ করে। টোয়েন্টি থ্রি ডিভাইড হান্ড্রেড, তেইশ ভাগ একশো সমান সমান একটি ফাঁকা ঘর আছে। এখানে সামান্য ভগ্নাংশ বলতে আমরা তেইশের নিচে একশো লিখতে পারবো না, না লিখে আমাদের এটা ভাগ করতে হবে। এই জন্য দেখো একটা নিয়ম আমরা শিখেছিলাম, সেই নিয়মটা সেই নিয়মটি এরকম ছিল, ভাগের ক্ষেত্রে কোনো সংখ্যাকে দশ, একশো বা এক হাজার, তো এখানে কত দিয়ে ভাগ করতে হচ্ছে একশো। কোনো সংখ্যাকে একশো দিয়ে ভাগ করলে দশমিক বিন্দু যথাক্রমে, যেহেতু একশো দিয়ে ভাগ করবো মানে দুটো শূন্য থাকলে দুই ঘর, একটা শূন্য থাকলে এক ঘর, তিনটা শূন্য থাকলে তিন ঘর। তাহলে এখানে যেহেতু দুটো শূন্য আছে তাহলে দুই ঘর দুই ঘর বাম দিকে সরে যায়। তাহলে এখানে তো কোথাও দশমিক নেই, আমরা কি করব, যখন একশো দিয়ে ভাগ করে মানে ভাগ করব তখন কিন্তু তেইশ লিখব আর দুই ঘর বাম দিকে মানে ডান দিক থেকে বাম দিক, তাহলে এখানে আমরা দশমিক বসাবো। এবার দশমিকের আগে আমরা ইচ্ছে মতো শূন্য বসাতে পারি। ধরে নাও এই পেনটি, এটি ডান দিক, এটি বাম দিক, তো আমরা ডান দিক থেকে বাম দিকে আসবো, এই জন্য বলেছে বাম দিকে সরে যাব। তাহলে কোন দিক থেকে আসবো, ডান দিক থেকে বাঁ দিকে দুই ঘর সরবো, সেখানে দশমিক বসাবো। এর পরেরটা দেখো B number, three point seven five divide ten, মানে তিন দশমিক সাত পাঁচ ভাগ দশ দিয়ে যখন ভাগ করতে হবে তখন এখানে দেখো একটা শূন্য আছে, তাহলে একটা শূন্যর জন্য, এই যে দেখো একটা শূন্যর জন্য মানে দশের জন্য দশমিক বিন্দু ভাগ করার সময় ভাগ করলে দশমিক বিন্দু যথাক্রমে এক ঘর ডান এক ঘর বাম দিকে সরে যায়, তাহলে এক ঘর সরে আসবে বাম দিকে, তাহলে দশমিক এখানে আছে, দশমিকটা এখানে চলে আসবে। তাহলে আমরা এভাবে লিখব তিন সাত পাঁচ তিন সাত পাঁচ তিন সাত পাঁচ, তাহলে দশমিক ছিল সাতের সামনে, এখন তিনের সামনে চলে আসবে। আর দশমিক নেওয়ার আগে আমরা তার আগে শূন্য বসাতে পারি, তাহলে এটির উত্তর আসবে শূন্য দশমিক তিন সাত পাঁচ। এরপর আমরা সি দাগের অঙ্কটি করব। শূন্য দশমিক পাঁচ ছয় দুই কে দশ দিয়ে যখন ভাগ করব, তাহলে যেহেতু একটা শূন্য দশ, এই একটা শূন্য আছে বলে এক ঘর দশমিক কিন্তু এক ঘর বাম দিকে সরে যাবে, তাহলে দশমিক যেখানে আছে এই দশমিকটা এখানে চলে আসবে। তাহলে আমরা লিখব শূন্য পাঁচ ছয় দুই, আর দশমিক ঠিক তার আগে বসিয়ে আমরা শূন্য করতে পারি। তাহলে এটার ক্ষেত্রে পেলাম আমরা, তাহলে এখানে এভাবে লিখব twenty three divide hundred equal, তাহলে যেহেতু দুটো শূন্য আছে তাহলে আমরা তেইশ তো লিখবই, দুই ঘর বাম দিকে আসার পরে দশমিক বসাবো, এবার দশমিক বসানোর ঠিক আগে আমরা শূন্য বসাবো। তাহলে সুতরাং তিন দশমিক সাত পাঁচ ডিভাইড টেন সমান, তাহলে একটা শূন্যের জন্য এক ঘর আগে, মানে যেখানে দশমিক আছে তার আগে কিন্তু দশমিক চলে আসবে, তাহলে তিন সাত পাঁচ তো লিখবই, দশমিক এখানে না লিখে এবার দশমিকটা ঠিক সামনে বসাবো, আর দশমিকের আগে আমরা আমাদের ইচ্ছে মতো শূন্য বসাতে পারি যাতে দশমিকটা চোখে পড়ে, এই জন্য বসানো হয়। সুতরাং শূন্য দশমিক পাঁচ ছয় দুই ডিভাইড টেন সমান, যেহেতু দশ দিয়ে ভাগ করতে হবে, একটা শূন্যর জন্য দশমিক আবার বাম দিকে এক ঘর সরে আসবে, তাহলে শূন্য পাঁচ ছয় দুই এই দশমিক এখানে চলে আসবে। এবার দশমিকের আগে আমরা ইচ্ছে মতো শূন্য বসাতে পারি, তাহলে পেলাম শূন্য দশমিক শূন্য পাঁচ ছয় দুই। এরপর আমরা ডি দাগের অঙ্কটি করব। বাইশ দশমিক নয় তিন ভাগ এক শূন্য শূন্য শূন্য, মানে এক হাজার দিয়ে ভাগ করব। তাহলে দেখো একের পরে যদি তিনটা শূন্য হয় তাহলে দশমিক বিন্দু তিন ঘর, মানে তিনটা শূন্যর জন্য তিন ঘর বাম দিকে সরে যায়। তাহলে তিন ঘর বলতে যেখানে দশমিক আছে সেখানে দশমিক না হয়ে তিন ঘর বাম দিকে আসবে। তাহলে এটা এরকম হবে দুই দুই নয় তিন, দশমিক এখানে ছিল। এবার দেখো তিন ঘরের প্রয়োজন, তাহলে প্রয়োজন অনুযায়ী আমরা কি করব, এখানে যেহেতু শূন্য নেই মানে কোনো সংখ্যা নেই, এই যে দেখো প্রয়োজনীয় সংখ্যক শূন্য সংখ্যাটির বাম দিকে বসে তার আগে দশমিক বিন্দু দিতে হয়। এখানে বলেছে প্রয়োজনীয় সংখ্যক অঙ্ক না থাকলে, মানে যটা অঙ্কর প্রয়োজন তটা অঙ্ক যদি না থাকে তাহলে প্রয়োজন অনুযায়ী আমরা শূন্য বসাবো। তাহলে এখানে আমরা শূন্য বসাবো। তাহলে হয়ে গেল তিন ঘর, তারপর দশমিক, তারপরে শূন্য। তাহলে বাইশ দশমিক নয় তিন কে যখন এক হাজার দ্বারা ভাগ করব তখন যেহেতু তিনটা শূন্য আছে তাহলে তিন ঘর আগে দশমিক আসবে, কিন্তু এখানে তো দুটোই অঙ্ক আছে, তাহলে আর একটা অঙ্ক আমার প্রয়োজন অনুযায়ী শূন্য বসাবো। তাহলে দুই দুই নয় তিন দশমিক তিন ঘর এগিয়ে আসবে, মানে বাম দিকে আসবে। তাহলে আর একটা প্রয়োজনীয় অঙ্ক আমরা শূন্য নেব, কারণ কি আমার তিনটা সংখ্যার প্রয়োজন, তারপরে দশমিক, তারপরে শূন্য। তাহলে শূন্য দশমিক শূন্য দুই দুই নয় তিন, শূন্য দশমিক শূন্য দুই দুই নয় তিন। এরপর আমরা ই দাগের অঙ্কটি করব। এক চার সাত দশমিক আট ভাগ এক জিরো জিরো, মানে একশো দিয়ে ভাগ করব। তাহলে একশো দিয়ে ভাগ করলে যেহেতু দুটো শূন্য আছে তাহলে দশমিক বিন্দু দুই ঘর বাম দিকে সরে যায়। তাহলে যেখানে আছে সেখান থেকে বাম দিকে অর্থাৎ দুই ঘর আসার পরে দশমিকটা এখানে হবে। তাহলে এক দশমিক চার সাত আট হবে। তাহলে আমরা লিখব, এখানে যদি একটি ফাঁকা ঘর রাখি আমরা one four seven point eight divide hundred equal, যেহেতু দুটো শূন্য আছে তাহলে দশমিক আবার দু ঘর বাম দিকে এসে সরে এখানে বসবে। তাহলে প্রথমে লিখে নিই ওয়ান ফোর সেভেন এইট, এবার দশমিক সাতের ডান দিকে ছিল, এবার দশমিক দুই ঘর অর্থাৎ চারের পরে চলে আসবে one point four seven eight.
এরপর আমরা এফ দাগের অঙ্কটি করব। সাত ভাগ এক শূন্য শূন্য অর্থাৎ এক হাজার দিয়ে সাতকে ভাগ। তাহলে দেখো একের পরে যেহেতু তিনটি শূন্য আছে এখানে, একের পর তিনটি শূন্য থাকলে বিন্দু দশমিক বিন্দু তিন ঘর বাম দিকে সরে যায়। তাহলে এখানে দশমিক কিন্তু কোথাও নেই। তাহলে আমরা কি করব, এই সাতের দেখো সাত তো লিখবই, এখানে আমাদের মোট তিনটি অঙ্কের প্রয়োজন, তাহলে একটি অঙ্ক দেওয়া আছে, বাকি দুটো অঙ্ক আমরা শূন্য নেব, তারপরে দশমিক বসাবো। তাহলে দশমিক শূন্য শূন্য সাত এর সামনে আমরা শূন্য লাগাতে পারি, তাহলে আসলো শূন্য দশমিক শূন্য শূন্য সাত সমান, যেহেতু তিনটি শূন্য তাহলে এখানে তিনটি অঙ্কর প্রয়োজন, তাহলে একটি অঙ্ক আছে, বাকি দুটো অঙ্ক কিন্তু আমরা বাম দিকে বসিয়ে সাতের বাম দিকে বসে তারপরে দশমিক বিন্দু বসাবো, আর দশমিক বিন্দু আগে আমরা শূন্য বসাতে পারি, তাহলে শূন্য দশমিক শূন্য শূন্য সাত। এরপর আমরা পার্ট টেনে নিজে করি এইট পয়েন্ট টু এর দুইয়ের অঙ্কগুলো করব।